নমস্কার, আমি piyali. আশা করি খুব ভালো আছেন। আজ বানাবো বাঙালির এক প্রিয় পদ। সত্যি বলতে পোস্তর সাথে বাঙালির এক আলাদাই প্রেম। গরম ভাতে ঝিঙে পোস্ত থাকলে আর কিছুই লাগে না। আমি বানাবো সম্পূর্ণ নিরামিষভাবে। আমাদের বাঙালি বাড়িতে এমন নেই যে কেউ পোস্ত দিয়ে তরকারি খায়নি, আর তার মধ্যে ঝিঙে পোস্তটা অন্যরকম। বাগান থেকে ঝিঙেটা তুলে নিয়ে কেটে নেব। আমি বেশ কয়েকটা ঝিঙে নিয়ে নিয়েছি, আর বাকি ঝিঙেগুলো চলে যাবে বাজারে বিক্রির জন্যে। একটু কচি দেখে ঝিঙে নিয়েছি যাতে পোস্তর স্বাদটাও একটু বাড়ে। ঝিঙেগুলোকে আগে থেকেই ধুয়ে নিয়েছিলাম যাতে কাটার পর আর না ধুতে হয়। এমনিতেই ঝিঙের জলের পরিমাণটা বেশি থাকে, কাটার পরে ধুলে আরও একটু জলটা বেড়ে যায়। প্রথমে প্যানে দিয়ে দেবো সামান্য সরিষার তেল, পরিমাণ মতো কালো জিরা আর দুটো শুকনো লঙ্কা। এটা অপশনাল, না চাইলেও না দিতে পারেন। এরপর দিয়ে দেব কেটে রাখা ঝিঙেগুলো। বেশ কিছুটা সময় নাড়াচাড়া করতে থাকবো। এই রান্নায় কিন্তু কোনো রকম জল ব্যবহার হবে না, কারণ ঝিঙেতেই প্রচুর পরিমাণে জল আছে। আর কিছুটা সময় নাড়াচাড়া করে দিয়ে দেব সামান্য লবণ। এরপর আরও একটা কিছু সময় নাড়াচাড়া করে লবণটা মিশে গেলে ঢাকনা দিয়ে দেব। এই ঢাকনা দিয়ে রাখার ফলে ঝিঙে থেকে যে জল বের হবে সেটা দিয়েই মোটামুটি রান্না হয়ে যাবে। এবার ঢাকনা তুলে দিয়ে দেবো সামান্য হলুদ। অনেকে হলুদ ছাড়াই রান্না করতে পারেন, যে যার পছন্দ। হলুদটা দিলে কালারটা একটু ভালো আসে। এরপর আরও কিছুটা সময় নাড়াচাড়া করে দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা। নিজেদের স্বাদ অনুযায়ী লঙ্কা ব্যবহার করবেন। এরপর সর্ষে, পোস্ত আর কাজু বাটাটা শিলনোড়ায় বেটে নিয়েছিলাম, ওটাকে অ্যাড করে দিলাম। এবার সমস্তটা ভালো করে কিছুক্ষণ মিশিয়ে দিয়ে আরও একটু নাড়াচাড়া করে পুরোটা ভালো করে মিশে যাওয়ার জন্যে আমি বেশ কিছু সময়ের জন্যে আরও একটু ঢেকে দেব। দেখুন ঝিঙে থেকে কতটা জল বেরিয়ে এসেছে। এই পজিশনে দিয়ে দেব একটু সামান্য চিনি। আমরা সাধারণত ঝিঙে পোস্ত একটু চিনি ব্যবহার করে থাকি। আপনাদের যদি মিষ্টি খেতে অসুবিধা হয় তাহলে ব্যবহার করবেন না। এবার ঢাকনা তুলে নিয়ে দেখব ঝোল কতটা ঘন হয়েছে। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পর যেই দেখব সর্ষে পোস্তটা একটু ঘন হয়ে এসেছে, তখন এই পর্যায়ে গ্যাসটাকে বন্ধ করে দেব। এরপর গরম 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 ভাতের সাথে পরিবেশন করুন। দেখুন আর কিছুই লাগবে না। আমার এই রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই সেভ করে রাখবেন, লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।